হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা এই ভিডিওতে ইউনিট এবং মেজারমেন্ট থেকে পনেরোটা ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করব, যেগুলো বিভিন্ন পরীক্ষায়, কম্পিটিটিভ পরীক্ষায় প্রশ্নগুলো এসেছে। তো শুরু করা যাক। আজকে প্রথম প্রশ্ন, শব্দের তীব্রতা মাপার একক কি? অপশান নটস, দ্বিতীয় অপশান অ্যাম্পিয়ার, তৃতীয় অপশান ক্যান্ডেলা ও চতুর্থ অপশান ডেসিবেল। তো সঠিক উত্তর হবে চতুর্থ option decibel. Question number two, ভৌত রাশির ভরবেগ এর একক কি? প্রথম অপশান নিউটন সেকেন্ড, দ্বিতীয় অপশান জুল সেকেন্ড, তৃতীয় অপশান আর্গ সেকেন্ড আর চতুর্থ অপশান পাস্কাল সেকেন্ড। তো সঠিক উত্তর হবে প্রথম option newton second. Question number three, frequency কোন এককে মাপা হয়? প্রথম অপশান হার্টজ, দ্বিতীয় অপশান মিটার পার সেকেন্ড, তৃতীয় অপশান রেডিয়ান, চতুর্থ অপশান ওয়াট। তো সঠিক উত্তর হবে প্রথম option hertz. Question number four, কোনটি হার্টসে মাপা হয়? প্রথম অপশান ফ্রিকোয়েন্সি, তৃতীয় অপশান শক্তি, তৃতীয় অপশান তাপ আর চতুর্থ অপশান গুণমান। তো সঠিক উত্তর হবে প্রথম option frequency. Question number five, নিচের কোন ভৌত রাশির একক চাপের সমান? প্রথম অপশান কৌণিক ভরবেগ, দ্বিতীয় অপশান স্ট্রেস, তৃতীয় অপশান স্ট্রেন আর চতুর্থ অপশান কাজ। তো সঠিক উত্তর হবে প্রথম অপশান কৌণিক ভরবেগ। কোশ্চেন নাম্বার সিক্স, অ্যাংস্ট্রম কিসের একক? প্রথম অপশান তরঙ্গ দৈর্ঘ্য, দ্বিতীয় অপশান শক্তি, তৃতীয় অপশান ফ্রিকোয়েন্সি ও চতুর্থ অপশান বেগ। তো সঠিক উত্তর হবে প্রথম অপশান তরঙ্গ দৈর্ঘ্য। কোশ্চেন নাম্বার সেভেন, চাপের একক কি? প্রথম অপশান নিউটন বর্গমিটার, দ্বিতীয় অপশান নিউটন মিটার, তৃতীয় অপশান নিউটন আর চতুর্থ অপশান নিউটন পার মিটার। তো সঠিক উত্তর হবে নিউটন পার বর্গমিটার। কোশ্চেন নাম্বার এইট, চাপের একক কি? প্রথম option KG per centimetre square, তৃতীয় option KG per centimetre square, তৃতীয় অপশান কেজি পার মিলিমিটার আর চতুর্থ অপশান কোনোটি নয়। তো সঠিক উত্তর হবে প্রথম option KG per centimetre square. নিচের কোন ভৌত রাশির একক নেই? প্রথম অপশান স্ট্রেস, দ্বিতীয় অপশান বল, তৃতীয় অপশান স্ট্রেন আর চতুর্থ অপশান চাপ। তো সঠিক উত্তর হবে তৃতীয় অপশান স্ট্রেন, স্ট্রেনের কোনো একক নেই। কোশ্চেন নাম্বার টেন, নিচের কোনটি তাপের একক নয়? প্রথম অপশান সেন্টিগ্রেড, তৃতীয় অপশান গ্যালারি, দ্বিতীয় অপশান আর্গ ও চতুর্থ অপশান জুল। তো সঠিক উত্তর হবে প্রথম option centigrade. Question number eleven, নিচের কোনটি বলের একক? প্রথম অপশান পাস্কাল, দ্বিতীয় অপশান ওয়াট, তৃতীয় অপশান জুল ও চতুর্থ অপশান নিউটন। তো সঠিক উত্তর হবে চতুর্থ option newton. Question number twelve, light year কোনো কিছু মানে কিসের পরিমাপের একক? প্রথম অপশান খুব বড় দূরত্বে মাপার একক, দ্বিতীয় অপশান সম ব্যবধানের একক, তৃতীয় অপশান পৃথিবীতে বছরে প্রাপ্ত আলোর পরিমাণের একক আর চতুর্থ অপশান পরমাণুর ভরের একক। তো সঠিক উত্তর হবে খুব বড় দূরত্বে মাপার একক।
Question number thirteen, light year হলো কিসের একক? অপশান এ দৈর্ঘ্য, অপশান বি ভর, অপশান সি সময় আর অপশান ডি ক্ষেত্রফল। তো সঠিক উত্তর হবে অপশান এ দৈর্ঘ্য। কোশ্চেন নম্বর ফোরটিন, ভরবেগ ভরবেগের একক কি? প্রথম option K G into metre per metre per second square, দ্বিতীয় option K G into metre per second square, আর তৃতীয় option K G into metre per second, আর তৃতীয় option K G into metre per second square. তো সঠিক উত্তর হবে অপশান তৃতীয় option K G into metre per second. Question number fifteen, নিচের কোন ভৌত রাশির কোনো একক নেই? প্রথম অপশান বেগ, দ্বিতীয় অপশান ঘনত্ব, আর তৃতীয় অপশান আপেক্ষিক ঘনত্ব, আর তৃতীয় অপশান চতুর্থ অপশান ত্বরণ। তো সঠিক উত্তর হবে তৃতীয় অপশান আপেক্ষিক ঘনত্ব, এর কোনো একক নেই। নমস্কার, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।